নতুন সাজে নতুন রঙে সেজেছে আমার মন। মহালয়ার দিন শেষ হলো, মায়ের হবে আগমন। হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আজকে পাঁচ পাতার কালেকশন নিয়ে। স্টক স্টক স্টক, প্রচুর স্টক। দুর্গাপূজার স্পেশাল অফারে লুটে নাও বন্ধুরা এই পাঁচ পাতার নেকলেসটা।
দিনে দিনে সোনার দাম একেবারে হাই লেভেলে, মধ্যবিত্তদের সোনা কেনা সাধ্যের বাইরে। তাই আমি মৌসুমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ডিজাইন শেয়ার করতে। সোনার স্বাদ আমি মিটিয়ে দেব। এই যে এই ডিজাইনটার জন্য তোমরা আমাকে পাগল করে দিয়েছো। এই পাঁচ পাতার হারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। আর যারা যারা নিয়েছো তারা তো জানো, গোল্ড পলিশের উপরে খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছ। আর এটা খুব সুন্দর মানিয়েছে গলাতে, যে কোনো গলাতে এটা কিন্তু সুন্দরভাবে মানাবে। যাদের যাদের পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট নেবে, বুকিং নাম্বারে বুকিং করবে। প্রচুর স্টক এসে গেছে, সামনেই রয়েছে পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো রয়েছে, সমস্ত কিছু প্রচণ্ড গরমে এটা কিন্তু একেবারে কমফোর্টেবল। তো সুন্দর এই ডিজাইনটা কিন্তু যাদের যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট নেবে। দিনে দিনে যেভাবে সোনার দাম হাই লেভেলে উঠছে, সাধারণ মানুষ বা মধ্যবিত্ত পরিবারে সোনা কেনা কিন্তু একেবারে সাধ্যের বাইরে। সেখানে তোমাদের স্বাদ মেটানোর জন্য কিছু কালেকশান নিয়ে এসেছি, যেটা তোমাদের মন পছন্দ এবং সুন্দর একটা ডিজাইন, যেটা পরলে তোমাদের দিকে তাকিয়ে থাকবে সবাই। আমার অনন্যাদের তো আরও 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 অনন্যা করে তুলবে এই সুন্দর ডিজাইনটা। চলো তাড়াতাড়ি করে বুকিং নাম্বারে বুকিং কর। হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকতে পারে, দিদি এটা কত দাম? এটা অনেক দাম, শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। এত কম টাকায় তোমাদের কোনো অনলাইন শপ দেবে না, কোনো অনলাইন শপ এটা কিন্তু তোমাদের এত কম টাকায় দেবে না। মাত্র দেড়শো টাকায় পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা পাঁচ পাতার নেকলেস, আর সঙ্গে রয়েছে স্লিপিং চার্জ একদম ফ্রি। মাত্র দেড়শো টাকাতে এত সুন্দর একটা কালেকশন। আচ্ছা বলো, দেড়শো টাকার জিনিসে স্লিপিং চার্জ কে ফ্রি দেবে? কেউ ফ্রি দেবে একটা দেড়শো টাকার জিনিসের স্লিপিং চার্জ ফ্রি? আমি দিচ্ছি। তার জন্য তোমাদের কী করতে হবে, ছপাছপ স্ক্রিনশট নিতে হবে, বুকিং নাম্বারে বুকিং করতে হবে। ভারতের যে কোনো জায়গা থেকে তোমরা বুকিং করতে পারো, স্টক অ্যাভেলেবল রয়েছে, যখন খুশি বুকিং করতে পারো। বুকিং নাম্বার দেওয়া রয়েছে, এটার দাম মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকায় সেল চলছে, সেল সেল, দুর্গাপুজোর অফার চলছে, অফার। এই অফারটা তোমরা লুটে নাও এবং এই প্রচণ্ড গরমে নিজেকে করে তোলো অনন্যা এবং সোনার স্বাদ মিটিয়ে নাও, সোনার স্বাদ মিটিয়ে নাও। অসাধারণ ডিজাইন, এর কোনো বিকল্প নেই। এত কম টাকায় স্লিপিং চার্জ ফ্রি কেউ তোমাদের দেবে না, কোনো অনলাইন শপ দেবে না। এই Mousumi fashion shop তোমাদের দিচ্ছে এই সুন্দর কালেকশানগুলো। তোমরা কিন্তু একেবারে লুফে নাও, লুফে নাও, এরকম পাবে না। একেবারে বান্ডিল ধরিয়ে দেখিয়ে দেবো তোমাদের, বান্ডিল ধরিয়ে দেখিয়ে দেবো। এত স্টক, এত স্টক তোমাদের কি বলবো, মানে স্টক আর শেষ হচ্ছে না। যতই নিয়ে এসছি ততই তোমাদের পাঁচ পাতার যেন মানে কি বলবো চাহিদা বারবার বেড়ে যাচ্ছে। তাই পাঁচ পাতার ডিজাইনটা নিয়ে আবারও স্টক করে দিয়েছি। বুকিং করতে হবে ঝপাঝপ করে। আর সেই বুকিংগুলো মানে আমি তো সুন্দর করে তোমাদের কাছে ক্যারি করে তোমাদের সুন্দর জিনিসগুলো ভালো করে প্যাকেজিং করে তোমাদের কাছে অবশ্যই পৌঁছে দেবো। আমার তো, আমি তো চাই আমার অনন্যারা ভালো করে সেজে উঠুক। আর তার জন্য তোমাদের কথা মাথায় রেখে এই যে কম টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি তোমাদের মানে জিনিসগুলো জুয়েলারিগুলো দিচ্ছি, কে দেবে বলো তো? দেড়শো টাকায় একটা জিনিস পাচ্ছ, বাড়ি থেকে বসে অনলাইনেতে পাচ্ছ, স্লিপিং চার্জ ফ্রিতে পাচ্ছ। মানে এটা ভাবা যায়, স্লিপিং চার্জ ফ্রি মাত্র দেড়শো টাকায়। আরে দাঁড়িয়ে আছো কেন? ঝপাঝপ করে বুকিং করো, ঝপাঝপ করে বুকিং করো, আর ঝপাঝপ করে তোমরা জিনিসগুলো নিয়ে নাও। তোমাদের সুন্দর জিনিসগুলো তোমাদের দিতে পারলে আমি তো ভীষণ খুশি হব, ভীষণ খুশি। আর সত্যি কথা বলছি, দেখো পুরো যেন আমি সোনা পরে আছি, একদম সোনার মতো, পুরো মনে হচ্ছে সোনা পরে আছি। এই ডিজাইনটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, চলে এসেছি তোমাদের সঙ্গে। এত গরমেও আমার ঘরে তো আর এসি টেসি নেই, ফ্যান ট্যান বন্ধ করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। অসাধারণ দেখতে, ছপাছপ করে বুকিং করো আর ছপা টাপাটপ করে তোমাদের জিনিসগুলো তোমরা নিয়ে নাও। শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে আমি এই সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমাদের পৌঁছে দিচ্ছি খুব মানে কম রেটে এবং স্লিপিং চার্জ ফ্রিতে। তোমাদের এই সুন্দর জিনিসগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে পেরে আমি তো মন থেকে ভীষণ খুশি। তো এইভাবে তোমরাও বুকিং করে মৌসুমি অনলাইন শপের পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো সবাই। আবার একটা সুন্দর কালেকশানের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। সবাইকে ততক্ষণে টাটা, বাই বাই।